তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এমন একটা নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ায় না আছে কোনো নোটিফিকেশান, না আছে এই নিয়োগ প্রক্রিয়ার কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। দীর্ঘ বহু বছর ধরে চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন যে কবে এই নোটিফিকেশান আসবে, কবে এই নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে, কবে চাকরি প্রার্থীদের ডাকা হবে, কবে চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য ছাড়পত্র দেওয়া হবে, কবে লেটার আসবে। এই একাধিক কিন্তু আশায় দিন গুনে চলেছেন আপাতত চাকরি প্রার্থীরা। তবে সেরকম কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত হাতে না পাওয়ার কারণে অত্যন্ত হতাশ চাকরি প্রার্থীরা। দু হাজার পঁচিশ সালটাও কিন্তু অতিবাহিত হয়ে যেতে শুরু করেছে। ইতিমধ্যে নভেম্বরের একদম অন্তিম পর্যায়ে আমরা চলেই এসেছি, মোটামুটিভাবে আর হাতে গোনা কয়েকদিন, তারপরে কিন্তু নভেম্বর শেষ হয়ে যাবে, ডিসেম্বর শুরু হবে। ডিসেম্বর শুরু হওয়া মানে আমরা বুঝতেই পারছি বছরের অন্তিম পর্যায়ে। তো সেক্ষেত্রে এই দু হাজার পঁচিশেও কি আমাদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসবে না, এই নিয়ে কিন্তু অত্যন্ত হতাশ, এই নিয়ে কিন্তু অত্যন্ত জল্পনার মধ্যে রয়েছে আপাতত প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা এবং তাদের পরিবারগণ। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে দেখুন, খবর কিন্তু একটা রয়েছে, তবে খবরটা কতটা বাস্তবায়িত হবে না হবে সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। হ্যাঁ, খবর যেটা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি যে মোটামুটিভাবে আমাদের কিন্তু এই নভেম্বরের হ্যাঁ এই নভেম্বরের আঠাশ তারিখ থেকে একটি খবরের সম্ভাবনা রয়েছে। নভেম্বরের আঠাশ থেকে শুরু করে মোটামুটি ধরে রাখুন ডিসেম্বরের চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত একটি খবরের সম্ভাবনা রয়েছে। এবার অনেকেই বলবেন ছুটি রয়েছে, এ রয়েছে, তা রয়েছে, এর সাথে সাথে অনেকেই বলবেন ওয়ার্কিং ডেজ রয়েছে, ওয়ার্কিং ডেজ নেই, ছুটি রয়েছে, বিভিন্ন মতামত আসবে, সামনে উঠে আসবে। তবে বলে রাখি যে অফিসিয়ালভাবে খবর কিন্তু নেই। আপনাদেরকে বলে রাখি একটি নির্দিষ্ট সূত্র মারফত খোঁজ খবর পেলাম বলেই এই ভিডিওটা ক্রিয়েট করছি। তথ্যটা এটাই যে এই নভেম্বরের মোটামুটি ধরে রাখুন আঠাশ তারিখ থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ ডিসেম্বরের পাঁচ তারিখের আগে যদি কোনো খবর হয়ে যায় তাহলে খুব ভালো কথা, তাহলে কিন্তু আমাদের জন্য একটি চূড়ান্ত মুহূর্ত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটা বলে রাখি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এমন একটা নিয়োগ প্রক্রিয়া, এটা নিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওরিটিতে কারোর পক্ষেই কোনো তথ্য শেয়ার করা সম্ভব নয়। আমরা বিভিন্ন সোর্স মারফত খোঁজখবর রাখি, সেখান থেকে কিছু ইনফরমেশন জানতে পারলে সেটা চাকরি প্রার্থীদের সুবিধার্থে তাদের সাথে শেয়ার করি। যদি পরবর্তীতে কোনো আপডেট মিলে যায় তাহলে চাকরি প্রার্থীদের ভাগ্য কিন্তু পরিবর্তন হওয়ার একটা মুহূর্ত তৈরি হবে বলে আমরা আশা রাখি। তো সেই কারণে আপনাদেরকে খবরগুলো দিই। অবশ্যই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই বিশেষ আপডেটটা যেহেতু পেলাম, তাই অবশ্যই সাথে সাথে বিষয়টা আপনাদেরকে শেয়ার করলাম যে এতদিন ধরে তো আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে নজরদারি রেখেই গেলাম, তবে সেরকমভাবে কিন্তু বেড়ালের ভাগ্যে শিকে ছেঁড়ার মতো সেরকম কোনো পরিস্থিতি তৈরি হলো না। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের নজর রাখতে হবে সেপারেটভাবে অর্গানাইজার টিচারদের জন্য কি খবর আসছে না আসছে সেই বিষয়টা জানার জন্য।
তাই কিন্তু অবশ্যই আজকে ডেটে দাঁড়িয়ে যেহেতু এই বিশেষ আপডেটটা পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সেপারেটভাবে কিছু তথ্য কিন্তু আসতে পারে। হ্যাঁ, আসতে পারে এই চলতি মাস অর্থাৎ নভেম্বরের আঠাশ তারিখ থেকে শুরু করে পরবর্তী মাস অর্থাৎ বছরের অন্তিম মাস ডিসেম্বরের পাঁচ তারিখের আগে আগে। তো যদি কোনো ভাইরাল খবর চলে আসে তাহলে তো খুবই ভালো কথা, বিশেষ কিছু আপডেট আপনাদের জন্য চলে আসবে এবং আপনারা অবশ্যই কিন্তু পরবর্তীতে নিয়োগ পাওয়ার মতো একটা মুহূর্ত তৈরি হবে। সেদিকে আমরা নজরদারি রাখছি, যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। তবে যেহেতু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই আপডেটটি আপনাদের জন্য কালেক্ট করতে পারলাম, তাই বিষয়টার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মতামত থেকে থাকে বা এই বিষয়টি নিয়ে যদি কারোর কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, আমাদেরকে প্রশ্ন করবেন, আমাদেরকে উত্তর দেবেন। অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদের সাথে আলোচনায় থাকবো এবং অবশ্যই যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।